সি বিচে গিয়ে আমরা ঘোড়া যে চড়ি, সেই ঘোড়ার দৌড় দেখছি। সি বিচের ধারে ধারে ঘোড়া দৌড় হচ্ছে এবং খুব ভালোও লাগে দেখতে এগুলো। তারপরেই বাজার, বাজারটা একটু বেলায় যাওয়া হয়, কেন সকালবেলায় যাওয়া হবে মোহনায়। সেখানে ট্রলারগুলো এসে গেছে, সেই ট্রলারে মাছ নামানোর পর মাছগুলো বাছা হয়, তারপরে সেই মাছ সেল হয়। তারপরে বালিতে ছোট ছোট নানান রকমের পোকা। এরপরে সি বিচে নানান মানুষ, সব মানুষরা সকালবেলায় সব এসেছে, এসে এবং দেখছে যে কি সুন্দর একটা জায়গা, কি সুন্দর পরিবেশ বলুন। সেই সমুদ্র, দীঘার যে সমুদ্র, সেই সমুদ্রে সব নৌকোগুলো দাঁড়িয়ে রয়েছে, বোটিং করবে লোকে, বোটিং করতে যাবে। সেই সমুদ্র দেখুন দারুণ লাগে না? যে দীঘায় যেতে কার না ভালো লাগে, আমাদের বাঙালির দীঘা পুরী তো মাস্ট যাওয়া। এরপরে সে বোটগুলো দাঁড়িয়ে আছে, এগুলো আবার মা মানে মাছ ধরতে যাওয়ার জন্য যে ট্রলারগুলো সেগুলো আবার দাঁড়িয়ে আছে, যা যাবে। এরপরে তালসারি মন্দির, যেখানে পুজো দিতে যাওয়া হয়, মহাদেবের মন্দির আছে এখানে এবং শিব দুর্গার মন্দির আছে। সেই মন্দিরে পুজো দেওয়া, তার যে একটা আনন্দ, সে না না গেলে কেউ বোঝা যায় না যে কী আনন্দ সেখানে। সেই আনন্দই একটি পুজো দেওয়া, সেই মন্দিরে আমরা গেছি, সেই মন্দিরে পুজো দিয়েছি। তারপরেই সন্ধেবেলা সি বিচে ঘোরা, সেই দীঘার সি বিচে যাওয়া, মাছ ভাজা খাওয়া, সেই মাছ ভাজা নানান রকম মাছের সব মাখিয়ে রেখেছে, খাওয়া, দারুণ হলো দীঘা।